আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। জমির অবস্থান ঢাকার একদম সন্নিকটেই, আপনার আলমদিনার ঠিক বিপরীত পাশে, আলমদিনা আবাসনের বিপরীত পাশে, কুলিং পয়েন্ট থেকে দক্ষিণ দিকে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং উঁচু জমি। এখনই বাড়ি, ফ্যাক্টরি, বাগান বাড়ি, খামার করার উপযুক্ত। আপনারা যদি চান রিসোর্টও করতে পারবেন, কারণ এখান থেকে আপনারা পাঁচশো এক হাজার শতাংশ করতে পারবেন। আমাদের জমিটা এখন সত্তর শতাংশ, এখানে জমির পরিমাণ সত্তর শতাংশ। জমির দাম এক লক্ষ আশি হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুলিং পয়েন্ট, কুলিং পয়েন্ট দেখতে পাচ্ছেন। জমি থেকে তিনশো গজ সামনেই হচ্ছে আলমদিনা আবাসন এবং জমির চারপাশে যেটা রয়েছে, জমির একদম সাথেই রয়েছে স্কুল, একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এখানে প্রায় সাড়ে তিনশো প্লাস স্টুডেন্ট রয়েছে এই স্কুলে। জমির আশেপাশে, জমির বিপরীত পাশেই বাড়ি দেখতে পাচ্ছেন, জমির বিপরীত পাশেই বাড়ি। এই যে স্কুল, এই স্কুলের পাশেই আমাদের জমি সত্তর শতাংশ। আপনারা যারা এই জমিটি নিতে আগ্রহী তারা যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven. আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা লেভেলের জমি, কত সুন্দর, স্কুলের পাশেই জমি এবং এই জমির আশেপাশে প্রচুর পরিমাণে ফ্যাক্টরি, আবাসিক, অনাবাসিক বাড়ি রয়েছে। এই জমি থেকে মাত্র তিনশো গজ দূরত্বই রয়েছে অঙ্কন রিসোর্ট। এই জমি থেকে দুইশো গজ দূরত্ব রয়েছে আলমদিনা আবাসন। এই জমি থেকে একশো গজ দূরত্ব রয়েছে কুলিং পয়েন্ট। পঞ্চাশ গজ দূরত্ব রয়েছে Aman industry four agro farm. এই জমি থেকে একটু সামনে গেলেই রয়েছে কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন জমি থেকে মাত্র দুইশো গজ দূরত্বই মসজিদ, অর্থাৎ স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ফ্যাক্টরি এবং হাউজিং, সেই সাথে রিসোর্ট জমির আশেপাশে। খুব ডেভেলপ একটা এরিয়া, উঁচু জমি, আপনি মাটি ফেলানোর ঝামেলা নেই। দেখতে পাচ্ছেন রাস্তা লেভেলে কী পরিমাণ উঁচু জমি। প্রতি শতাংশ জমি হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এই যে স্কুলের বাউন্ডারির পাশ দিয়েই এই জমি, স্কুলের বাউন্ডারির পাশে এই জমিটা দেখতে পাচ্ছেন, স্কোয়ার একটা জমি। আপনারা যারা নিতে চান যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven. আলমদিনার ঠিক বিপরীত পাশে, আলমদিনা আবাসনের ঠিক বিপরীত পাশে এক লক্ষ আশি হাজার টাকা শতাংশ জমি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা সরাসরি নাম্বার যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর উঁচু জমি এবং বাউন্ডারি সীমানা প্রাচীর দেওয়া আছে। জমিতে সীমানা প্রাচীর দেওয়া আছে, সীমানা প্রাচীর নিয়ে কোনো ঝামেলা নেই। আপনার অঙ্কন রিসোর্ট, আলমদিনা অগ্রফার্ম পাশেই জমিটা।